নমস্কার। বদলি প্রার্থী শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধীর আগ্রহে অপেক্ষা করছেন বদলি বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে শিক্ষা দপ্তর। 6 মাস অর্থাৎ ডিসেম্বর থেকে জুন মাস পর্যন্ত বদলি প্রক্রিয়া বন্ধ, কিন্তু কোর্ট অর্ডারের ভিত্তিতে কিছু বদলি দিতে বাধ্য হয়েছে শিক্ষা দপ্তর। ভোট পর্ব মিটে গেছে এবং বদলি প্রক্রিয়া 6 মাস বন্ধের সময়সীমা শেষ হয়ে যাওয়ায় কি করা যাবে এই বিষয়ে আগামীকাল আলোচনায় বসতে চলেছেন আধিকারিকগণ। সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে, যে যে বিষয়গুলি আলোচিত হবে সেগুলি হলো: 1 নম্বর, utsashree portal খোলা। যেটা শোনা যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়ার জটিলতার জন্য এসএসসি শিক্ষা দপ্তরকে জানিয়েছে যাতে 6 মাস আরও বন্ধ রাখা যায় utsashree portal. 2 নম্বর, আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফার। জানুয়ারি মাসে এসএসসি শিক্ষা দপ্তরকে জানিয়েছিল আপোষ বদলি বা মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত হবে না। এই বিষয়টিও আলোচনা হবে। যদি utsashree portal বন্ধ রাখা হয় তাহলে মিউচুয়াল ট্রান্সফার বা আপোষ বদলি কিভাবে শুরু করা যায়, নাকি উৎসশ্রী পোর্টালের সাধারণ বদলির জন্য বন্ধ রেখে মিউচুয়াল বা আপোষ বদলির জন্য utsashree portal খোলা হবে। 3 নম্বর, সারপ্লাস ট্রান্সফার। শিক্ষক ঘাটতি মেটাতে কিভাবে সারপ্লাস বদলি করা যাবে যেখানে টেনসি মামলা অলরেডি চলছে, এই বিষয়েও আলোচনা হবে। এখন দেখার আদৌ আলোচনা হয় কিনা এবং আলোচনায় কী সিদ্ধান্ত হয়, যা অর্ডার এলেই পরিষ্কার হবে। শিক্ষক প্রমোশনের মতো এটাও হিমঘরে যেন চলে না যায়, অর্থাৎ বদলি প্রক্রিয়াটি। অর্ডারের জন্য সকলেই অপেক্ষায় রইলাম। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।